আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আমরা কিন্তু লিগস কাপের দুই ফাইনালিস্টকে পেয়ে গিয়েছি। লিওনেল Messi র ইন্টার মায়ামি অরল্যান্ডো সিটিকে তিন এক গোলের ব্যবধানে হারিয়ে তারা কিন্তু ফাইনালে উঠেছে। অপরদিকে সিয়াটল সাউন্ডার লা গ্যালাক্সিকে হারিয়ে তারাও কিন্তু লিগস কাপের ফাইনালে উঠেছে, যার কারণে সেপ্টেম্বরের এক তারিখে ইন্টার মায়ামির মুখোমুখি হতে যাচ্ছে seattle sounders. প্রথমেই যদি ইন্টার মায়ামিকে নিয়ে কথা বলি তাহলে দেখা যায় ইন্টার মায়ামি কিন্তু এমএলএস লিগেও ভালো ফুটবল খেলতেছেন। বিশেষ করে লিগস কাপের ইতিমধ্যে কিন্তু ফাইনালে উঠে গেছেন এই ইন্টার মায়ামি। বিশেষ করে লিওনেল Messi যে লেভেলের ছন্দে রয়েছেন, অরল্যান্ডো সিটির বিপক্ষে পিছিয়ে থেকেও পরবর্তী সময় লিওনেল Messi র অসাধারণ পারফরমেন্সে কিন্তু ইন্টার মায়ামি অরল্যান্ডো সিটির বিপক্ষে জয় পায়। লিওনেল Messi ছাড়াও Luis Suarez, Sergio Busquets, Jordi Alba এবং রদ্রিগো ডি পলের মতো কিন্তু ফুটবলাররা রয়েছে। তাই আমার কাছে মনে হচ্ছে সিয়াটল সাউন্ডারের বিপক্ষে লিওনেল Messi, লুইস সুয়ারেজরা জ্বলে উঠবে এবং তাদের দ্বিতীয় যে লিগ কাপ শিরোপা সেটা কিন্তু তারা জিতে নেবে। কারণ এর আগে লিওনেল Messi যখন প্রথম জয়েন করেছিল, প্রথম বছরেই কিন্তু লিওনেল Messi র অসাধারণ পারফরমেন্সে ইন্টার মায়ামি কিন্তু প্রথমবারের মতো শিরোপার স্বাদ পায়। এবারেও কিন্তু দ্বিতীয়বারের মতো এই লিগস কাপ খুবই সম্ভাবনা রয়েছে ইন্টার মায়ামির জেতার। সিয়াটল সাউন্ডারের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তাদেরও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে। তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে আলবার্ট রুসনাক, তিনি কিন্তু সর্বোচ্চ রেটিংধারী ফুটবলার। তারপর সর্বোচ্চ গোল স্কোরার হচ্ছে মোসোভেস্কি, তিনি কিন্তু এমএলএস লিগে তেরোটি গোল করেছেন। তার মানে বোঝাই যাচ্ছে আলবার্ট রোসনাক এবং মোসোভস্কি এরা যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু ইন্টার মায়ামির জন্য একটা কঠিন একটা পরীক্ষা অপেক্ষা করতেছে। এই দুই দল মুখোমুখি হয়েছে সর্বমোট একটি ম্যাচে, সেই একটি ম্যাচেও কিন্তু ইন্টার মায়ামি এক শূন্য গোলের জয় পায়। তার মানে বোঝাই যাচ্ছে সিয়াটল সাউন্ডারের বিপক্ষে লিওনেল Messi র ইন্টার মায়ামি কিন্তু ফেভারিট। এখন দেখা যাক লিগস কাপের এই ফাইনালে কোন দল জয়ী হয়। আর আপনাদের কি মনে হচ্ছে ইন্টার মায়ামি জিতবে নাকি সিয়াটল সাউন্ডার, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।